ভুলেছি আজ লজ্জা শরম আয়না।
হুম, বয়ার কি জিনিস এনেছে দেখো দিনি, ওর নাচ দেখে আমার গার মধ্যে জ্বলছে, টিকটক করা শুরু করেছে। বয়ার আজকে বাড়ি আসুক, বয়ার ওর দেখপানি।
ও আম্মু আম্মু নাচা বন্ধ করে দেখো, তোমার সে কালকে সে ভিডিওটা ওয়ান মিলিয়ন মেরেছে, তুমি এইটাই আরেকটা ছাড়ো।
মনি এখন কোন গানে ট্রেন্ডিং কাপাচ্ছে দেখ দিনই, সেই গান দিয়ে একটা ভিডিও করে দিই।
তাহলে আম্মু ঠিক আছে, আমি দোকানে যাই মিয়া ভাইদের বের করে নিয়ে আসছি এখনই।
একশো বারকে কলাম যে আমি স্কুলে লেখাপড়া করতে যাবো, তা না করে আমার দিয়ে চাষ করানো শুরু করলো। এবার এই এটা সার বোনা হয়ে গিয়েছে, এই গাবলা বিষ বুনেছি, গাবলাটা ধুয়ে থো আর আমার ভাত দে। আর সে আব্বা কই? আব্বা আসলে আমার স্কুলে ভর্তি করতে কবি, আমি চাষ বাস আর করতে পারবো না।
কেম করে ভালো থাকে বারুন্ডা। ছেলে আমার বিয়ে করেছে দুটো, একটা টিকটক করে আর একটা নামাজ পড়ে। আমি কোনডের থেকে কোনডের ডাকবো? ও বৌমা, কেউ একজন আমার হুজুর পানিটা দেও গো।
ও বন্ধু লাল গোলাপি, কি আব্বা হুজুর পানি চেয়েছে, তাড়াতাড়ি দি।
তোর মতো না নেই কবি মানামায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি মধু।
আব্বাই পানি থাকলে উজুটা সেরে নেন।
ওই দেখো সতীন আগেই পানি দিয়েছে চলে গেছে, সব সময় আগে আগে থাকে ভালো হওয়ার জন্য। ওই সতীন মনে হয় আমার আর এই বাড়ি টিকতে দেবে না।
তোর মতো না নেই কবি মানামায় গেলি ভুলে, মধুপানি।
সতীন এটা পানি দিয়েছে গেলাম, এবারটা বল।
আহা, আমি পারি না আর পারি না।
আগো বৌমা, তোমাদের পানি দুইজনের একজনেরও দিতে হবে না নে। আমার সে ছেলে আজকে বাড়ি আসুক, পানি কিটা দেয় আমি আজকে দেখছি।
লাপা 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 লারে লাপা লা।
আরে গরিব মানুষ।
ভাই, এখানে যে রনি ভাইয়ের বাড়ি কোনটা আপনি চেনেন নাকি?
ভাই, রনি ভাইয়ের বাড়ি তো ওই যে নারকেল গাছ দেখা যাচ্ছে, ওখান থেকে বাইক ঘুরে সামনে যে টিনের বাড়ি, ওই বাড়ি রনি ভাইয়ের বাড়ি। কিন্তু ওই বাড়ির দুটো ভাই, ওই বাড়ি একটু সাবধানে যাবেন, কারণ ওই বাড়ি সবসময় তুফান চলে।
বউ আছে।
আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে। আরে ভারী মানান ড্যান্স রে, টাকা পরে সাবান, আগে ড্যান্স দেখে নি। এ মা,
ভাত রান্না হয়ে গেছে? খিদে যে আমার মাথায় উঠে গেল। এ কি ছোট মাটা লাগিয়েছ কি? না ভালোই হচ্ছে।
কইতে আমার শরম লাগে প্রেমাগুনে।
আম্মু আম্মু তোমার ট্রেন্ডিং গান পেয়ে গেছি।
তুই কি জানিস তোর চোখে কত নেশা।
টুটা টুটা এক পরিন্দা এসে টুটা।
ও আল্লাহ, এই যে মিয়া ভাইও নাচছে, আমি ঠিক থাকি কি করে?
তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে রে, তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে।
শালার মনটাই চাচ্ছে আমি একটু ড্যান্স করি, কিন্তু কি করে করি? আমি যে শালার অপরিচিত লোক না, দেখাতাম কি বলে ড্যান্স করে।
বাড়ি মুখো মন্দির যাতেরা দুটো তিনটে বউ নিয়ে আমার জান জীবনে শ্বাস নেই, ভূতে সারবো না হইলো না। আমার এই দেখো দেখো আমার সার ভেঙে শ্বাস। ও মা, বাড়ির মধ্যে এত ড্যান্স চলছে কে? বাড়ির মধ্যে ড্যান্স চলছে কে? এ তো বাড়ির মধ্যে দেখছি বিরাট রঙ্গলীলা শুরু হয়ে গেছে। ওই দেখো সে বড় বড় ছেলেটা আর ছোট বড় ছেলেটা একসাথে ডান্স শুরু করেছে। আমার বাপ মুরব্বী মানুষ হাইট নিয়ে বসে রয়েছে। ও প্রতি জিনিস চোখেই বাজলো না, চোখেই বাজলো না। আর বাপ মুরব্বী মানুষ নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত। আর সে বড় বউটা গিয়েছে কনে, বড় বউটা থাকলি মনে হয় এরা এরকম কাজ করতে পারতো না। এই তোরা থামেক রে, তোরা থামেক, আমি আইছি, তোরা থামেক।
ওরে আল্লাহ, বয়ার চলে এসে।
সমুদ্রে একটা জিনিস আমার কথা শোনে না, দেখো বাড়ির মধ্যে ড্যান্স শুরু করে দিয়েছে। আর আমার এই টিকটকার বউটা করে নাকি এই সমুদ্রে যাতে না দেখে তো।
আর যাব না বেগুন তুলিতে ললি।
আহা গো, আমার একটা ছেলে গো, খুব কত শখের ছেলে গো, পড়ে গেছে গো। আব্বা ওটো ওটো।
তুমি আমার ধৈর্য করবা কি? তোমার আমার ধরতে হবে না রে। শালা তিন সাইডটা বিয়ে করে নিয়ে আমার জান জীবন ঝালা ফালা হয়ে যাচ্ছে। আবার তুমি এখানে বসো, তুমি এখানে বসো, তারপরে সমস্ত জিনিসপাতি না দেখে আমার দম নাই। তুমি আব্বা এখানে বসো, তুমি এখানে বসো। আরে আমার টিকটকার বউটা কই রে? এই এদিক বাড়ি আয়। আসে বড় বউটা কই? এই তোর ছেলে আমার, তোর ছেলের মাতৃ আমি পড়ি কেমনি? হারে তুই এদিক আয়, তারপরে তো দেখবা নে। ভুইতে পানি।
আরে ভাই ভাই দাঁড়াও দাঁড়াও, তুমি বউ মারা যাই করো, আমার সুদা টাকা টাকা দাও।
ভাই তোমার টাকা রেখে থইলাম ভাই। আমার এই যে টিকটকার বউ আছে, এমনি বেরিয়েছে, সুমন্দির আছে, বেরিয়ে আয় দেখছি। আসে বড় বড় এই তো সে ডিম বেচা টাকা খানে, সে কি টাকা বের করে নিয়ে আয়। হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি কিছু মনে করবেন না ভাই। হ্যাঁ আপনি হাইটে বসেন, আপনি হাইটে বসেন, আমি দেখছি।
দেখো দিনই এরম হাসি দেখে কিভাবে ঠিক থাকে। এ ভাই যাই হোক, আগে আমার সুদের টাকাটা দেন।
ও ভাই, টাকা তো দিতেই চাইলাম, গুছিয়ে থুইলাম। আমার এই সময় টিকটকার বউ, ওই সময় টিকটকার বউর জন্য আমার এই টাকা এমবি কিনতে কিনতে ভাই ফুরিয়ে যায়। আপনি আজকের মতন আমার একটু মাফ করে দেন, আগামী কালকে আপনার সুদের টাকাটা দিয়ে দেবানে, আর ওই আসল যে টাকাটা আছে ওইটা আগামী মাসে একদম ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, আপনি কিছুই মনে টেনশন নেবেন না ভাই, ওই সুদের টাকাটাও কালকে দিবানে, আর আগামী মাসেও যাই আপনার লাভের টাকাটা মানে অরিজিনাল টাকাটাও দিয়ে দিবানে।
আরে যাই হোক রনি ভাই, শুধু তুমি বলে আজকে একটু ছাড় মার দিয়ে দিলাম। আরে বউটা কিন্তু সাবধানে রেখে একটু।
কষি শোনো, আমার ফোনের এমবি শেষ হয়ে গিয়েছে, সন্ধ্যা এমবি ভরে দিবা, আমার রাত্রে আবার টিকটক একটা আপলোড দিতে হবে।
ওর এমবি ফুরাইলো কি এমনি ফুরাইলো তা আমার শোনার দরকার নেই। ওই বড় ছেলের ভাত দিতে পারিনি, ওই তুমি যে বাজার করে নিয়ে আসো।
সমুদ্রের এদিকে টিকটকার বউ আর ওইদিকে নামাই যাবো, একটা বউ নিয়ে শান্তি নাই এই সমুদ্রের জিনিস। আর তোর আমার সাথে প্রেম করতে কইলাম কিটা? সবচেয়ে বড় ভুল হয়েছে বড় বড় আমার বিয়ে করা। সমুদ্রে কালুচে যদি বিয়ে না করতাম তাহলে মনে হয় টিকটকার আর ঘরে আসতো না গো।
ও মনি, এ কি হইলো? ছেলে বৌমা যে আমার সব গ্যাঞ্জাম করতে করতে মইলো। ও মনি দাঁড়াও, আমি সব ঠিকঠাক করে দিচ্ছি। তোর নামে একশো বার করে কলাম, দুটো বিয়ে করিস নে, দুটো বিয়ে করে একুল ওকুল ধরে টানাটানি করবে। আর শোন দিনি, এরা সাথে ঝগড়া করে আর আমার অজুর পানি দেয় না কেন, শোন দিন একটু।
ও আব্বা, হ্যাঁ আমি তো বুঝতে পারিনি যে দুটো বিয়ে করলি হো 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 ফাটা বাসা বেঁচে যায়। হ্যাঁ, এই আজকে তোমার কথা শুনে বুঝলাম। তুমি ওখানে বসো, তোমার অজুর পানি দেয় না কি দাঁড়াও আমি দেখে ছেড়ে দিচ্ছি, তুমি ওখানে বসো। একটা জিনিস ঠিক হবো না, সমুদ্রের জিনিসটা, সমুদ্রের জিনিসটা তোমার আমার বাপের অজুর পানি দাও না।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।